ভিডিওটিকে শেয়ার করবেন না করবেন এটা আপনার ব্যক্তিগত প্রতিবাদের জায়গা থেকে আপনার চিন্তা রাষ্ট্র হিসাবে বাংলাদেশে বসে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ আমার কাছে খুবই আশ্চর্য লাগে এটা কেন জানি না যে বাংলাদেশের আলেম সম্প্রদায় বা ইসলামিক রাজনৈতিক গোষ্ঠীগুলোর মধ্যে একটা জিনিস ফিল পাওয়া যায় যে পাকিস্তানকে তারা কোথাও না কোথাও তাদের থাকে না যে এক মায়ের দুই ভাই একজন ছাড়াছাড়ি হয়ে গেছে অনেক দূরে আছে অথবা সেই বাবা টু সুলভ যে একসময় পিতা ছিল পিতার সাথে এখন যোগাযোগ করার সুযোগ ছিল না পরিস্থিতি একটু বদলানোর পরেই আব্বা বা ভাইদেরকে তারা স্মরণ করছে কেউ বলছেন এটা গোলাম আজমের বাংলাদেশ কেউ বলছেন যে এখানে জিন্না সাহেবের কি বলা হয় যে এই আপনার তার দিবস পালন করা হয় আর দিন শেষে এবার প্রকাশ্যে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ আসলে ঘটনা কি পাকিস্তান কি বাংলাদেশে কোনো রাজনৈতিক শাখা খুলেছে কারণ পাকিস্তানের মধ্যে অনেকগুলো দল আছে সন্ত্রাসী গোষ্ঠীও আছে রাজনৈতিক গোষ্ঠীও আছে যারা বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেয় তো এই অ্যাক্টিভিটিস যখন বাংলাদেশে হচ্ছে এখন এটা আসলে কোথায় হলো কেন হলো আসুন দেখি এই ঘটনা হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপে একটা কেরাত সম্মেলন অর্থাৎ সুরা কিরাত যেটা আছে সেই সম্মেলনেই আপনার এই স্লোগানের আওয়াজ আজকে সারা বাংলাদেশ শুনল সাউথ সন্দীপ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত অংশগ্রহণকারীদের মুখে এবং কি স্টেজ থেকে বলা হচ্ছিল আর সামনে যে শত শত হাজার হাজার মানুষ ছিল এদের অন্তর থেকেও পাকিস্তানকে বাবা অথবা ভাই টাইপের একটা ফিল হয়ে ওরাও জিন্দাবাদ জিন্দাবাদ বলল অর্থাৎ এদের মস্তিষ্কে পাকিস্তান এদের কোনো একটা কিছু এটা ফিলিংস কিন্তু এখনো রয়ে গেছে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এটা আসলো যে বিজয়ের মাস ডিসেম্বর মাসের প্রথম দিনে আমরা দেখতে পেলাম তারপরে তারা এই বিজয়কে অন্তরে ধারণ করে না পাকিস্তান পন্থী বা যাদেরকে আমরা বলি পাকিস্তানে রেখে যাওয়া বীজ তাদের অভিযোগ স্বাধীনতার চুয়ান্ন বছর পরও দেশের ভেতরে পাকিস্তান পন্থী স্লোগান দেওয়া মানে হচ্ছে মুক্তিযুদ্ধকে অপমান করা যারা নেটিজনরা আছেন এবং স্থানীয় মুক্তিযুদ্ধের পক্ষের বিভিন্ন সংগঠন বিষয়টি তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত রকম আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি প্রত্যেকের ছবি ভিডিও ফুটেজ থাকলেও তাদেরকে গ্রেপ্তারের কোনো মানে কার্যকলাপ আমরা দেখি নাই এই মুহূর্তে জয় বাংলা এটা বললে আপনি গ্রেপ্তার হবেন কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বললে আমাদের কাছে আশ্চর্য লাগে যে রাষ্ট্র প্রশাসন যারা হোল্ড করছেন মানে এগুলা কি তারা দেখেন নাকি দেখেন না আর যদি এরকম হয় দেখেন ব্যবসা বাণিজ্যের জন্য পাকিস্তানের সাথে সম্পর্ক থাকবে আমি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পক্ষে কথা বলি না বলি ওইটা ব্যক্তিগত জায়গা থেকে ওনাকে বলি আরেকটা কারণ উনি রাজনৈতিকভাবে বাংলাদেশের সাথে উনিশশো একাত্তরে জাগর সেরে জন্য ক্ষমা চেয়েছেন বা তিনি তার একটা বক্তব্য দিয়েছেন কিন্তু পাকিস্তান রাষ্ট্রের পক্ষে ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্য হবে চুক্তি হবে কৌশল হবে আমরা গান শুনবো গান গাবো অভিনয় হবে যাবে আসবে ঠিক আছে ভারতের শত ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্য হবে গান শুনবো গান যাবে আসবে এটা স্বার্থ এই যে আজকে বাংলাদেশের মানুষ ভারতের বিপক্ষে একটা শ্রেণী কারা একটা অংশ হচ্ছে সচেতন মানুষ আরেকটা হচ্ছে এই পাকিস্তানি যে বীজগুলো আছে তারা সচেতন মানুষদের মধ্যে আমরা কেন ভারতের সাথে আমাদের চুক্তি হবে চোখে চোখ রেখে ভারতের সাথে আমাদের যতগুলো হ্যাঁ উনিশশো একাত্তরে ভাই সহযোগিতা করছেন এই সহযোগিতার নাম দিয়ে দীর্ঘমেয়াদী লুটার বা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ বা আমাদের যে সরকারগুলা ক্ষমতায় আছে আপনারা দেখবেন ভারতকে সবাই সমীহ করে আওয়ামী লীগ তো চাইটেই ফেলছে তাই না চাটার একটা সুফলও পাচ্ছে এখন কিন্তু এটা বাংলাদেশের সাধারণ জনগণ পছন্দ করে না বাংলাদেশের মানুষ মনে করে আমরা বাংলাদেশপন্থী আমরা বাংলাদেশি এই স্বাধীন রাষ্ট্রে কোন রাষ্ট্রের একটা যদি হইতো আজকে বুঝতাম ধরেন তাও মেনে নিতাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আসছে উনি একটা সম্মেলনে গেছেন তা বলে পাকিস্তান জিন্দাবাদ দিছে যুক্তির খাতিরে মেনে নিতাম কিন্তু আমাদের একটা ইন্টারনাল প্রোগ্রাম এই দেশের আলেমল আমাদের প্রোগ্রাম সেইখানে পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে এরকম বক্তব্য দেয় আর এই বক্তব্য আমাদেরকে দেখতে হয় সেই দিন বেশি দূরে না ভারত যে বলে ভারত কেন বলবে না দেখেন ভারত তাদের সার্বিক নিরাপত্তা সার্বভৌমত্ব দেখবে যখন এই দেশে পাকিস্তান জিন্দাবাদ আলোচনা আসে তখন ভারতের উঠে রাজনীতি ভারতের সরকার তাদের হ্যাডমা পাওয়ার আছে আমাদেরকে কুচলাই দেওয়ার চিন্তা কেন করবে না আমরা যদি মনে করেন যে একটা বাঁশের কোন চিনিয়া ভারতের ব্রহ্মাসের সামনে লড়াই করতে গিয়ে যে পাকটা পাকটা কথা বলি তো সেই ক্ষেত্রে ভারতের হাতে এরকম ব্রহ্মাস থাকার পরে আমাদেরকে তারা কোন দৃষ্টিতে দেখে আর এটা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এটার ইফেক্ট কতটুকু পড়বে আপনাকে বুঝতে হবে সবকিছু আবেগ দিয়ে চলে না আমার মনে হয় পাকিস্তান সরকারের একটা ঘোষণা দেওয়া উচিত ভারত সরকার যেগুলো ওই দেশের রেখে যাওয়া বীজ অথবা থাকে না যে জেনেটিক্যালি ওদের প্রতি ফিলিংস দুইজন মানে যারাই অনুভূতিওয়ালা আছে বাবা তোমরা এদের ছাড়া ওই সকল দেশে গিয়ে বসবাস করো বাংলাদেশে বাংলাদেশের মানুষ থাকবে বাংলাদেশ স্বাধীন দেশ পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য নিয়ে আমি সবসময় পজিটিভ কথা বলি এইটা মানে নিতে পারি নাই ভালো থাকুন